নমস্কার, আমি শ্বেতা আর এই হচ্ছে আমার চ্যানেল Milli's Table। আমার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক welcome. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। দেখতে পাচ্ছেন মুখে এক মুখ হাসি নিয়ে আছি, আমরা বেড়াতে এসেছি। আমরা তো বর্তমানে উড়িষ্যাতে থাকছি, উড়িষ্যার পঞ্চলিঙ্গেশ্বরে বেড়াতে এসেছি। এখানে একটি আস্ত পাহাড় দেখে মনটা ভরে গেল সকাল সকাল। আর এখানে পিকুর বাইকে চেপে আমরা সকালবেলা আসছি। পিকু একটু আমার বন্ধুদের হাই বলে দাও। পিকু হাই, মিলু একটু হাই বলে দাও। আর দেখুন তাল গাছ, একদম লাইন দিয়ে সারি দিয়ে তাল গাছ। আর পাহাড়টি দেখতে পাচ্ছেন, ঠিক আমাদের পেছনে পাহাড়টা। আমরা আর একটুখানি বাকি আছি ওখানে পৌঁছাতে। তো চলুন আমাদের সাথে পঞ্চলিঙ্গেশ্বর আজকে ঘুরি।
একসাথে আমাদের পথ চলার আজ 6 বছর পূর্ণ হলো। তাই পিকু আমাদেরকে হঠাৎ বলল চলো বেড়াতে যাবে, তো তাই বললাম চলো, হ্যাঁ বেড়াতে যেতে রাজি আছি বলে চলে এলাম। বালেশ্বর থেকে প্রায় 26 কিলোমিটার দূরে এই পঞ্চলিঙ্গেশ্বর। আমরা 26 কিলোমিটার পার হয়ে এখানে এসেছি। হাইওয়ে দিয়ে যেতে যেতে তারপরে এই গ্রামে গঞ্জের অলিগলি রাস্তা ধরে আমরা এখানে এসে পৌঁছেছি। আজ শিব চতুর্দশী, তো আমরা সবাই উপোস আছি, সেই জন্য পিকু বললো আগে চলো ডাব খেয়ে নাও, তোমরা গিয়ে ডাব খাও, আমি গাড়িটা রেখে আসছি। তো মিলু এখানে ডাব নিয়েছে, এবার আমিও একটা ডাব নেবো। পিকু এসে পিকুও ডাব নিয়েছে। ডাব খেতে খেতে আমরা এখানে বিভিন্ন জায়গাগুলো দেখছি। এখানে পার্কিংয়ের খুব ভালো ব্যবস্থা রয়েছে। তো গাড়ি পার্ক করে এবার আমরা পাহাড়ে উঠছি। মিলু মিলুর পাপা এগোচ্ছে আর আমি পেছনে পেছনে ক্যামেরা করতে করতে ভিডিও করতে করতে যাচ্ছি। তো এর মধ্যে আমার পক্স হয়ে গিয়েছিল প্রায় 15 দিন আগে, মানে এই বুধবার, তার আগের বুধবার, তার আগের বুধবারে আমার পক্স হয়েছিল। তো এই মুখে দাগগুলো দেখতে পাচ্ছেন, এই পক্সেরই দাগ। তো পিকু বলেছিল তুমি কি আর যেতে পারবে, তোমার কি শরীর কি দুর্বল আছে? আমি বললাম চলো যাই, দেখা যাক। ঠাকুরের নাম করে বেরিয়ে পড়েছি আর ঠাকুরের নাম করে যাচ্ছি যাতে কিছু না হয়। তো এই পর্যন্ত কিছু হয়নি। ব্যাগে করে খাবার দাবার কিছু নিয়ে এসেছি। আর এখানে জানেন সিঁড়িগুলো বেশ মানে এই যে ছোটো ছোটো সিঁড়ি রয়েছে, তাতে করে পাহাড়ে উঠতে বেশ সুবিধা হয়েছে। পরে একদম উপরে উঠে গিয়ে দেখলাম সিঁড়িগুলো বেশ খাড়া খাড়া, তখন একটু উঠতে অসুবিধা হচ্ছিলো। তারপর আমরা ওখানে উঠে গিয়ে দেখুন একটা ঝর্ণা দেখতে পেলাম। পাহাড়ের গা বেয়ে ঝর্ণাটা নেমে আসছে। একটা মেয়ে ওখান থেকে আবার বোতলে জলটা ভরে নিয়েছে। এই জলটা খুব ভালো, কোনো আয়রন নেই। বালেশ্বরের জলে কিন্তু প্রচণ্ড আয়রন রয়েছে, কিন্তু এখানকার জলটাতে একদম আয়রন নেই। তো এখানে আমরা পাহাড়ের চূড়ায় পৌঁছে গেছি। এখানে এই যে শিব ঠাকুরের যে পুজো দেওয়ার জন্য এত বড় লাইন রয়েছে। তা আমরা এই লাইনে দাঁড়ালাম না, এখানে ছোট ছোট শিব ঠাকুর নিয়ে পুরোহিতরা বসেছেন, আমরা সেখানেই পুজো দেবো বললাম।
তো এখান থেকে আমরা বললাম চলো আর একটুখানি পাহাড়টা ঘুরে আসি। তো এইদিকে এই যে যাচ্ছি, এখানে একটা ঝর্ণাটা এই যে বেয়ে আসছে, তো এখানটাতেই আমরা একটু বসবো।
মিলু কি করছিস? কোথায় বসছিস? ভালো লাগছে জলটা? জলে কি আছে? বালি? তো পায়ের উপর দিয়ে সব জলগুলো বয়ে বয়ে যাচ্ছে। আবার একটা হাতির পটি পাওয়া গেল। কত হাতি যায় রে এখান দিয়ে। চলো ওখানে একটা মন্দির আছে, ওখানেই পুজো করে দিই। চলো চলো চলো, ওখানে পুকুরটাতে হাত ধুয়ে নেবো, পুকুরে হাত ধুয়ে নেবো। হ্যাঁ ওখানে দিয়ে নেবো।
এখানে আমরা যে মন্দিরটিতে এসেছি এটা হচ্ছে চণ্ডী দেবীর মন্দির। তো আমরা চণ্ডী মন্দিরে আর পুজো দিলাম না, আমরা তো শিব ঠাকুরের পুজো দেবো আজকে, যেহেতু শিব চতুর্দশী। তো আমরা আবার এখান থেকে চলে যাচ্ছি, গিয়ে আবার ওই ওখানেই যেখানে পুরোহিতরা ঠাকুর নিয়ে বসে আছেন, শিব ঠাকুর নিয়ে বসে আছেন, সেখানে এবার পুজো দেবো। তার আগে এই চারপাশটা একটু ঘুরে নিচ্ছি।
এখানে পাহাড়ের চূড়াটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন? কি ভালো লাগছে ক্যামেরা থেকে না, সত্যি এটা জিনিসটাকে দেখতে, নিজের চোখে দেখতে বেশি ভালো লাগছে। এখানে একজন বাবা থাকেন পাহাড়ের এখানে, এটা একটা চূড়া, এখানটাতে একজন বাবা আছেন। আর মিলু, এই যে মিলু আর মিলুর পাপা এখানে বসে আছে, আমরা একটা ফটো তুলবো ভাবছি, এটা দাঁড়িয়ে আছি। ধরে থাকবি, নাহলে জলের মধ্যে ঢাকাস, জলে ঢুঁই। হ্যাঁ দেখ কি সুন্দর দোলনাটা, গাছের শিকড় থেকে এটা দোলনাটা হয়ে গেছে।
তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। তো পিকু এখন এই প্রদীপটা এখানে জ্বালাচ্ছে। এখানে না আমরা পুজো দেওয়ার পরে খাবার দোকান খুঁজছিলাম। খাবার বলতে ভাত বা পুরি বা পরোটা ইত্যাদির দোকান, কিন্তু এরকম দোকান এখানে নেই। তাই আমরা বুঝতে পারলাম এখানে উড়িষ্যাতে এত জনসংখ্যা কম, এত খাবার দোকানের অভাব রয়েছে। কোথাও বেড়াতে গেলে অবশ্যই খাবার, একটু ভারী খাবার ব্যাগে করে বেঁধে নিয়ে তবে আসবেন। ছোটো বাচ্চা, বয়স্ক মানুষ, প্রাপ্তবয়স্ক সবার জন্য একটু ভারী খাবার একটু নিয়ে আসলেই ভালো হয়। আমরা তো প্রায় 7-8 কিলোমিটার দূরে গিয়ে তারপরে একটা খাবারের হোটেল পেয়েছিলাম। তো সেখানে খাওয়া দাওয়া করেছিলাম দুপুরবেলা।
এবার আমরা পাহাড় থেকে নামছি, এবার আমরা বাড়ির দিকে ফিরবো। বাড়ি বলতে আমরা বালেশ্বরে যেখানে থাকছি। তো চলুন আজকের ব্লগটা এখান পর্যন্তই। আপনাদের যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুকে যদি আপনারা আমার পেজটাকে দেখে থাকেন তবে অবশ্যই একটা ফলো করে দেবেন। দেখা হবে নেক্সট একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন, পাশে থাকবেন।